বিশ্বের ৯৭টি মুসলিম দেশে মুসলমানের সংখ্যা ২০০ কোটিরও বেশি। অপরদিকে israel পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র, যার জনসংখ্যা প্রায় ১ কোটি। কিন্তু এই ক্ষুদ্র জনগোষ্ঠীর সামরিক শক্তির সামনে আজ কোটি কোটি মুসলমান অসহায়। ইসরায়েলি নির্যাতনের মুখে ফিলিস্তিনের অস্তিত্ব সংকটে। তবে প্রশ্ন থেকে যায়, মুসলিম দেশগুলো কেন একজোট হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে না? ২০০ কোটি নামাজ পড়লেও কিন্তু ২০০ কোটি একসাথে হাঁটে না। আবাবিল কি শুধু গল্পে আছে, নাকি ইমান হয়েছে ক্ষয়? আকাশের দিকে চেয়ে আছি, আবাবিল কি আসবে ফিরে, নাকি আমরাই হব আবাবিল? জাগবে মুসলিম, এক হবে ফিরে। গাজায় ইসরায়েলি আগ্রাসন দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে। নিষ্পাপ শিশুদের জীবন নিভে যাচ্ছে বোমার আঘাতে। অথচ বিশ্বের মুসলিম উম্মাহ দূর থেকে দোয়া ছাড়া আর কিছুই করতে পারছে না। প্রতিটি মোনাজাতে হয়তো ফিলিস্তিনের আকাশে আবাবিলের প্রার্থনা করছে মুসলমানরা। যে আবাবিল একদিন কাবাকে আব্রাহারের হাত থেকে রক্ষা করেছিল, সে আবাবিল কি আবার ফিরে আসবে? তার চেয়ে বড় প্রশ্ন হলো, বিশ্বের মুসলিমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে না কেন? যেখানে পশ্চিমা বিশ্বের সমর্থনে israel ফিলিস্তিনিদের অস্তিত্ব মুছে দিচ্ছে, সেখানে কেন মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হয়ে তাদের পাশে দাঁড়াতে পারছে না? চলুন কিছু কারণ খুঁজে বের করা যাক। মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধ হতে সবচেয়ে বড় বাধা হলো রাজনৈতিক ও স্বার্থ বিভাজন। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, তুরস্ক ও পাকিস্তান সব দেশের নিজস্ব অরাজনৈতিক স্বার্থ রয়েছে। অনেক দেশই ইসরায়েলের সঙ্গে ইতিমধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। তাদের মধ্যে রয়েছে মিশর, জর্ডান, মরক্কো, বাহরাইন ও আরব আমিরাত। আবার মুসলিম বিশ্বে শিয়া সুন্নির বিভাজন রয়েছে, যা ঐক্য গঠনে সবচেয়ে বড় সমস্যা। ইরান ও সৌদির মধ্যে দীর্ঘদিনের বিরোধ এর অন্যতম উদাহরণ। মুসলিম বিশ্বের মধ্যে কিছু দেশ সামরিকভাবে শক্তিশালী হলেও সম্মিলিতভাবে যুদ্ধ পরিচালনা করা বেশ কঠিন, কারণ ইসরায়েলের সেনাবাহিনী বিশ্বের অন্যতম উন্নত বাহিনী। রয়েছে আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো সিস্টেমের মতো আকাশ প্রতিরক্ষার উন্নত ব্যবস্থা। ধারণা করা হয় ইসরায়েলের কাছে ৮০ থেকে ৪০০টি পরমাণু ওয়ারহেড রয়েছে। যদি মুসলিম বিশ্ব সম্মিলিত হামলা চালায়, তাহলে তারা পরমাণু ব্যবহার করতে পারে, যা মধ্যপ্রাচ্যের জন্য বিপর্যয়কর হবে। অপরদিকে মুসলিম দেশগুলোর মধ্যে একমাত্র পাকিস্তানেরই পরমাণু অস্ত্র আছে, কিন্তু সেটি ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করা হবে কিনা তা নিশ্চিত নয়, কারণ দেশটি প্রতিবেশী ভারতকে চাপে রাখতেই ব্যস্ত। আবার ইরানের পারমাণবিক অস্ত্র আছে বলে ধারণা করা হলেও সেটিও নিশ্চিত নয়। যুদ্ধে জড়ালে israel সরাসরি পশ্চিমা বিশ্বের সমর্থন পাবে, কারণ ইসরায়েলের পিছনে রয়েছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটো। যুদ্ধ হলে যুক্তরাষ্ট্র শুধু অস্ত্র নয়, সরাসরি সামরিক সহায়তাও দিতে পারে। সেই সঙ্গে মুসলিম দেশগুলোর বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও সামরিক প্রতিরোধ গড়ে তোলার সম্ভাবনাও প্রবল। অন্যদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলোর অনেকের অর্থনীতি পশ্চিমা বিশ্বের উপর নির্ভরশীল। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার সহ অনেকগুলো দেশ ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক তৈরি করেছে। সরাসরি যুদ্ধে জড়ালে এসব দেশের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এজন্য মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে পারছে না। কিন্তু মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ হওয়া ছাড়া দখলদারি ইহুদিদের হাত থেকে মুক্তির সম্ভাবনা নেই ফিলিস্তিনিদের। যদি একদিন মুসলিম উম্মাহ সত্যিকার অর্থে ঐক্যবদ্ধ হয়, তবেই ফিলিস্তিনে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে আর ইসরায়েলের নিষ্ঠুরতার সমাপ্তি ঘটবে।
ইতিহাসে যখন মুসলিমরা এক হয়েছিল তখন কেউ তাদেরকে পরাজিত করতে পারেনি, যেমনটি ঘটেছিল খোলাফায়ে রাশিদিনের যুগে, উমাইয়া ও আব্বাসী খেলাফতের যুগে এবং ওসমানীয় সাম্রাজ্যের যুগে।